এবং যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের চব্বিশ তারিখে মার্কেটিং সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy বিডি এবং জর্নি একাডেমি অনলাইন স্কুল তোমাদের জন্য মার্কেটিং যে সাবজেক্টটি রয়েছে এর প্রথম পত্রের পেইড সাজেশন রেডি করে ফেলেছে। দেখো, আমরা তোমাদেরকে আজকে পেইড সাজেশনটা ফ্রি করে দিব। আর তোমরা যদি এখনও আমাদের গ্রুপে জয়েন করে না থাকো এনইউ ডিগ্রি শর্ট সাজেশন নামে ফেসবুকে, তাহলে আমাদের গ্রুপে জয়েন করবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার আইডিকে ফলো দিয়ে রাখবে, তাহলে সব আপডেটগুলো আমার আইডির মাধ্যমে তোমরা পাবা। এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, জর্নি একাডেমি অনলাইন স্কুল, তাহলে আমাদের সব ধরনের সাজেশনগুলো কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ। সো চলো শুরু করে দিচ্ছি। তোমাদের যে মার্কেটিং সাবজেক্টটা পরীক্ষা রয়েছে আমাদের গুগল ড্রাইভের মাধ্যমে পাবা। গুগল ড্রাইভে আসলে তুমি এখানে শেয়ার অপশন যে রয়েছে, এই শেয়ার অপশনে আসলে তুমি আমাদের এই সাজেশনটা দেখতে পাবে। যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিবা তারা দেখতে পারবা। আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের এবং তৃতীয় বর্ষের সবগুলো বিষয়ে তোমরা সাজেশন পাবে। প্রথম বর্ষের ফোল্ডারে আসলে এখানে বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস, যেহেতু বিবিএস এর সাবজেক্ট মার্কেটিং, সো এখানে একটু আসলে দেখতে পাবে যে মার্কেটিং প্রথম পত্র রয়েছে। এখানে প্রবেশ করলে তুমি শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বোর্ড পরীক্ষার প্রশ্ন। আপাতত আমাদের কাছে তুমি সাজেশন উত্তরগুলো শুধু ক বিভাগ পাবা, আর বাকিগুলো কিন্তু তুমি পাবে না। এখানে সাজেশনে আসলে তুমি দেখতে পারবা পিডিএফ ফাইলে ধারাবাহিকভাবে বলা রয়েছে শুধু পাস সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন। এই সাজেশনটা আমরা দেখে নিচ্ছি এক নজরে। দেখো, আর তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ক বিভাগে সাতচল্লিশটি প্রশ্ন রয়েছে, আসবে লেখাগুলো একটু গুরুত্ব সহকারে তোমরা পড়বে, তাহলে কমন পাবা। খ বিভাগে এই একত্রিশটা প্রশ্ন রয়েছে আর গ বিভাগে সাতাশটি প্রশ্ন রয়েছে। আর শুধু পাঁচ সাজেশনে রয়েছে ক বিভাগে বত্রিশটা, খ বিভাগে চোদ্দটা, গ বিভাগে ষোলোটা। সো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে ইনশাল্লাহ তুমি সরাসরি প্রশ্নগুলো কমন পাবে। আর এটার উত্তরপত্র তুমি শুধু ক বিভাগ পাবা। যদি কেউ ক বিভাগের উত্তরপত্রগুলো নিতে চাও তাহলে আমাদের সাজেশনটা, তাহলে আমাকে এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, দিলে তুমি আমাদের কাছ থেকে কিন্তু এই মার্কেটিং নীতিও যে সাবজেক্টটি রয়েছে মার্কেটিং প্রথম পত্র পেয়ে যাবা। আর বাকি সব সাজেশনগুলো আমরা এখানে ফ্রি করে দিয়েছি, তোমরা আমাদের সাজেশনগুলো দেখতে পারবে। সো তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, ভালোভাবে তোমরা পরীক্ষা দাও। যে কোনো সমস্যায় জর্নি একাডেমি অনলাইন স্কুল তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।